ঘর বাড়ি ছাড়িয়ে আসে প্রায় 1 ঘন্টা ধরে, হ্যাঁ 1 ঘন্টা ধরে মাঠে। দেখো তোমরা যে বলো যে দাদা তুমি এত বৌদিরে বকো কেন, হ্যাঁ দেখো কত সময় ধরে ডাকতেছি তোমার, কত সময় ধরে ডাকতেছি, দেখি কি পাইছিস আগে মাই দেখা, দেখা দেখি আগে কি পাইছো, দেখি দেখি কতগুলো পাইছো 1 ঘন্টা ধরে তুমি কি করিছো দেখি।
কি এত এই দেখো লোকের মাঠ কিন্তু কেউ কোনো করবে এই কটা তুলেছিস হবে।
ওরে বাবা রে, দেখি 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 দেখা দেখি দেখি,
আরে তা আরো তুলবো, তাই এক জায়গায় নাকি কত জায়গা ধরে ধরে হচ্ছে
1 ঘন্টা ধরে, পাক্কা 1 ঘন্টা ধরে বাড়ি দেখো ওই যে কোনা দেখিছো, ওখান থেকে প্রায় 1 ঘন্টা ধরে একা একা চলে আসে শাক তুলতে। এই কেন 10 টাকা দিয়ে কেন কিনে খাতে পারবো না তোরে?
না।
এত তো বাড়ি আট, বাড়ি আট।
কথা কম বলো তুমি, কথা কম বলো।
হ্যাঁ এই মাঠে এসে এই করতে আইছে
হ্যাঁ কথা কম বলো।
কেন? 10 টাকা দিলে যে বাজারে এক কমসে কম
আরে বাজারে কিনা জিনিস আর হাত দিয়ে তোলা জিনিস সেই মধ্যে অনেক ফারাক থাকে।
তো কোন কটা এই কটা তুলিস এত সময় ধরে? হ্যাঁ
তোলবো তো, তুমি সেই টাইম দিচ্ছ, সেই মধ্যে ডাকছো এখানে আয় এখানে আয়, আর কটা তুলে বাড়ি রেখে আইছি।
1 ঘন্টা ধরে ব্যাং ব্যাং করছে, বাড়ি চল,
কত ছোট ছোট হচ্ছে, এইগুলো খাওয়ার মজা অন্যরকম, তুমি জানো?
খাওয়ার মজা অন্যরকম।
বাজারে এসে গুমুত কোথা থেকে তুলে আনে ওদের কোনো ঠিক আছে?
চল তোদের বাড়ি চল, আর করতে হবে না, চল হাট হাট বাড়ি হাট, বাড়ি হাট, বাড়ি হাট।
আমি যাবো না।
এই 10 টাকা দিয়ে কিনে খাওয়াবো, হাট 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 বাড়ি হাট হাট।
না আমি খাবো না, আমি খাবো না, তুমি আমি খাবো না। দেখো লোকের ক্ষেত, তোমার ক্ষেত নাকি এটা?
তা লোকের ক্ষেত না, তাহলে যখন বুঝিস তো লোকের ক্ষেত।
লোক খারাপ বলবে। এই কটা তুলছি দুজন মানুষ।
কি বলবো বন্ধুরা, আচ্ছা ভিডিও করছিস তুই, কি বলতে চাচ্ছিস তাই বল, কি বলতে চাচ্ছিস?
কি ভিডিও তো আজকে কিন্তু দিবানি, পা ভাঙা এখানে যেখানে দিবানি একেবারে করে নকশা মারছো, রোজ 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 নকশা মারে।
না না কি বলতে চাচ্ছিস? হ্যাঁ আমি তোমার কত সময় ধরে ডাকতেছি, চালাই চালাই ওখান থেকে চালাই চালাই কত সময় ধরে ডাকতেছি, তাই বল আগে সেই কথা।
এরম জিনিস পাওয়া যায় না, ঠিক আছে? এটা একদম প্রকৃতির জিনিস।
হ্যাঁ প্রকৃতির জিনিস, আর যারা কিনে নিয়ে যায় তারা কি অপ্রকৃতির জিনিস নিয়ে যায়?
তাছাড়া কি আর তোমার মেয়ে কোথায় দৌড়াচ্ছে? অবশ্যই, কিন্তু নিজের হাতে তুলে খাওয়ার মজাটা আলাদা, সেটা কেন বোঝো না?
যারা এখান থেকে তুলে নিয়ে যায়, যে তারা বিক্রি করে, সব যদি তুই মাঠের থেকে কিনে খাস, তাই এই তুলে খাস, তাহলে তারা যে গরিব মানুষ যারা 10 টাকাতে বিক্রি করে তারা কি খেয়ে বাঁচবে?
আরে বাবা, তা রোজ খাই নাকি?
আমি
আজকে এতদিন পরে আইছি, তোমার দেখলাম তুমি মাছ ধরছো মেয়ের সাথে, আমার পিছন পড়েছে।
কত সময় ধরে ডাকছি তাই বল?
না আমি যাবো না। কত শাক আমি এগুলো তুলছি, তুলতে দাও।
1 ঘন্টায় কমসে কম 1 কেজির মতো শাক তোলা যায়। আর সেই মানুষ যদি
এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ওখানে গল্প করছিলাম, তারপর এক মুঠ তুলে বাড়ি থুয়াইছি, আর এই কটা তুলতে দাও আমারে।
ও বাড়ি ধোয়াশ হয়ে গেছে, বাবা রে বড় জ্ঞানদাতা।
হ্যাঁ তারপরে তো তুমি আসলে। আর কটা তুললে আমার হয়ে যাবে।
বন্ধুরা সত্যি কথা বলতে আমারও ভালো লাগে। আর পরের জমি, ওই চল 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 চল, তুলিস না তুলিস না তুলিস।
তুমি যাও তো আর কটা তুলে নি।
আরে ভাই চল বাড়ি হাট,
তাহলে তো শাক শোষে নিচ্ছি কি? এবার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, কিন্তু সব ফেলে দেবানি কিন্তু টান দিয়ে।
বাড়ি হাট, পরের জমি, পরের জমি তোলা লাগবে না ভাই, 10 টাকা
হ্যাঁ কটা তুলেছি, তুলতেও দেবে না। তুমি সবসময় এরকম করো কেন? আর ক্যামেরা আমরা ভেঙে ফেলে দেবানি, রোজ রোজ কি নকশা আসেনি?
কিনে খাওয়াবো 10 টাকা দিয়ে আমি।
আমি ফেলবো না, আমি বাড়ি গিয়ে রানবো। সব
দেখছো ফালতু লোক, মানে যে কথা না শুনে তার হ্যাঁ তাহলে কেন ভাই পরের জমিতে কেন এসে শাক তুলতে হবে?
না, আমি তোমার কথা শুনবো না, যাও। সবসময় সব কিছুতে ভালো লাগে,
হ্যাঁ 10 টাকা দিয়ে কিনে খালি হয়ে যায়
সব কিছুতে ভালো লাগে না। হ্যাঁ তুমি কেন গে যাও?
কেন? আগের দিন তো কিনে নিয়ে আসলাম, কারণ রান্না বান্না করলে খালাম না।
হ্যাঁ ঠিক আছে, আমি নিজের হাতে রান্না বানাই খাবো।
তা তুই কি করতে চাচ্ছিস যে এটা প্রকৃতির একদম পুরো ফ্রেশ, ছোট ছোট এখনো বড় হয়নি, তুই বড় হতে দেখ।
হ্যাঁ তুমি অত গায়ে জ্বালা বাঁধা কেন? মা আমারে বললো তুলতি, তুমি কেন আসলে? আমি দাঁড়াও মারে গিয়ে জিজ্ঞেস করবো, দাঁড়াও। আমার তো মা বললো যে তুমি তোলো, আমি আস।
আর আমি আসতাম না, আমি ডাকতেছি 1 ঘন্টা ধরে যে পূজা আয় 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 আয়।
ভালো হয়েছে। দেখো কত সুন্দর, তুমি একটু দেখো, নিজে একটু দেখো কত সুন্দর।
দেখো তো, দেখ শাক তুলতে চলে আসে মাঠের মধ্যে। সি এ কি মানা যায়?
এইসব প্রকৃতি ছাড়া আর কোনো
তাহলে তুই তোল, আমি বাড়ি চলে যাচ্ছি, তোল।
যাও যাও যাও।
তোল হ্যাঁ
যাও হাঁটো, যাও হাঁটো। আমার পিছনে লেগে না, আমার পিছনে লাগলে আবার ধাক্কা দিয়ে ফেলে দিবানি।
অসভ্য কোথাকার।
তুমি একটা অসুখ।
ঠিক আছে কর ভাই, লোকের জমি, আমি তারে ফোন করছি, আমি তারে জানাচ্ছি যে ভাই তোকে তো তোমার জমিতে দাও শাক তুলে নিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে শাক।
ঠিক আছে করো, ভালো হয়েছে, যাও যাও। এটা কি লোকের সর্ষে ক্ষতি করছি আমি?
তো পাড়াচ্ছিস বানাচ্ছিস, ক্ষতি হচ্ছে না?
মোটেও পারাচ্ছি না, ওইগুলো ফাঁকা জায়গা ছিল।
যা করবি কর, বাড়ি না হাট।
যা।